আমরা interior সকল কাজ করে থাকি। একটা বাড়িতে ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে একটা interior আপনারা। আসসালামু আলাইকুম হলো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বনানীতে। বনানীতে আমরা একটা হচ্ছে স্টুডেন্টদের বিদেশে হচ্ছে ভিসার প্রসেসিং এখানে হয় সম্ভবত। তো এখানে আমরা কিছু interior ডিজাইনের কাজ করেছি। এটা হচ্ছে রিসিপশন। রিসিপশনে যখন রিসিপশন ওনাদের লোগো STC সবকিছু আমাদের এখান থেকে নেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই লোগো থেকে শুরু করে এই যে প্যানেলিং, উপরে সিলিং দেখতে পাচ্ছেন, তারপরে হচ্ছে এখানে খুবই সুন্দর একটা হচ্ছে লাইটিং সহকারে, এই লাইটিংটাও কিন্তু আমরা দিয়েছি। এটা সহকারে খুব সুন্দর একটা পরিবেশ আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। তো আমরা এখানে তারপরে এই ওয়ালপেপারে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পুরো দেয়ালটাকে আমরা কিন্তু একেবারেই সুন্দর করার চেষ্টা করেছি। তো বিশেষ করে আমরা এখানে দুইটা পাশাপাশি দুইটা হচ্ছে ওনাদের অফিস, একটা হচ্ছে ইস্তাম্বুল আর একটা STC নামে দুইটা অফিস। এই দুইটা অফিসেই আমরা interior design কাজ করেছি। এবং বাইরের সাইডে অনেকে লোগো লাগাতে চায় বা লাইটিং সিস্টেমের সাইনবোর্ড লাগাতে চায়, তো আমরা বাইরের সাইডে আমরা হচ্ছে লাইটিং সিস্টেমের সাইনবোর্ড লাগিয়েছি। আমরা সবকিছু এক এক করে দেখাবো এবং কোনটা কত টাকা প্রাইস, কোনটা কত টাকা খরচ গেছে, আমরা প্রত্যেক সবকিছু নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে আপনারা হচ্ছে ধৈর্য সহকারে দেখবেন। এটা তো office design, আমরা interior সকল কাজ করে থাকি। একটা বাড়িতে ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট থেকে শুরু করে একটা interior আপনারা কাজ করাতে চান, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় গিয়ে কাজ করে থাকি। হচ্ছে যারা আপনারা আসতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার প্রজেক্টে আপনি কি কি কাজ করাতে চান আপনি একটা ভয়েস দিবেন। তারপর হচ্ছে আমি আপনাদেরকে ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা রেট এটাও জানানো হবে আপনাদেরকে। তারপরে হচ্ছে যদি আপনার রেটে পছন্দ হয়, আমাদের প্রতিনিধি আপনার লোকেশনে গিয়ে মেজারমেন্ট নিয়ে আপনাদেরকে জানিয়ে আসবে টোটাল কত টাকা খরচ হবে। তো প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা কাজ কোনটা কত টাকা খরচ হয়েছে বা কোনটা কত টাকা করে আপনারা আমাদের কাছ থেকে করাতে পারবেন, আমরা সেই ডিটেলস আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে পিছন সাইডটাতে আমরা হচ্ছে সেগুন বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি। এটা হচ্ছে লাইটিং সিস্টেম প্যানেলিং, একটা হচ্ছে শুধু প্যানেলিং থাকে আর একটা লাইটিং সিস্টেম প্যানেলিং থাকে। তো যেটা লাইটিং সিস্টেম প্যানেলিং এইটা হচ্ছে 500 টাকা স্কোয়ার ফিট, আর যেটা হচ্ছে লাইটিং ছাড়া 450 টাকা স্কোয়ার ফিট। আর উপরে দেখতে পাচ্ছেন সিলিং ডিজাইন, এই সিলিং ডিজাইনটা আমরা করেছি বোর্ড দিয়ে। এই যে উপরে দেখতে পাচ্ছেন সেগুন বোর্ড আছে এবং পার্টেক্স বোর্ড, সব কিছু দুইটা কম্বিনেশনেই করা হয়েছে। তো এইটা করতে পারবেন আপনারা টোটাল লাইটিং সব সহকারে আপনার 600 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনারা যদি এটাই জিপসাম সিলিং করেন, যেটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না, প্রায় 40 বছর লিখিত গ্যারান্টি দেওয়া হবে আপনার, সেইটা হচ্ছে 350 টাকা। এখন এইটা হচ্ছে আমাদের বোর্ড কিনা বেশি দামে, আর হচ্ছে জিপসামটা আমাদের খরচ কম। তো আপনারা যেটা দিয়ে কাজ করাতে চান ইনশাল্লাহ আমরা সেই প্রোডাক্ট দিয়ে কাজ করে দেব।